পোলাও রান্না করেছো? ওয়াও, আজকে আমাদের মিস শোভা ঠাকুমার জন্য এত সুন্দর পোলাও রান্না করেছে কাকি। কি কি থাকবে টোটাল মেনু আজকে? কি
হুম, দেখিনি, গুনতে পারিনি।
স্বাগতম আপনাদের সবাইকে একটা নতুন স্পেশাল ভিডিওতে। আজকে ভিডিওটা স্পেশাল হবে because আজকে ঠাম্মার জন্মদিন। আর আমার মাথায় কালকে হঠাৎই মানে কথা বলতে বলতে সবার সাথে বাড়ির চলে আসে যে আজকে কেননা ঠাম্মার স্পেশাল করে একটা বার্থডে করা যায়। জিনিসটা ভাবলাম আমি একটা ছোট কেক আনবো, এনে ঠাম্মার জন্য কাটবো বাস। তারপর কাকা উদ্যোগ নেয় যে ঠিক আছে ঠাম্মা যখন কেক আনবি, ঠাম্মা যেহেতু মাংস খায় না, ডিম খায় না, সো তার জন্য একটা vage cake, পুরো মিষ্টি দোকান দিয়ে তৈরি যেগুলো হয়, কাকা প্ল্যান দিচ্ছিল। আমি বললাম ঠিক আছে কেক আনুন, আমি পেমেন্ট করে দেবো। আজকে আমার সকাল থেকে ডিউটি ছিল, সকালে আমি উঠে ডিউটিতে বসে গেছি, আমার কোনো ভিডিও শ্যুট করা হয়নি। দেন এত কিছু আমি ভাবতে পারিনি। ঠাম্মার জন্য পোলাও রান্না করেছে কাকি, মা সবাই মিলে, মাছ রান্না করেছে কয়েক রকমের, চিংড়ি মাছ থেকে শুরু করে পায়েস, মানে সব কিছু, মানে আর আমি ভাবতে পারিনি। আমি জাস্ট বলেছি আমি জাস্ট একটা কেক আনবো, সন্ধ্যাবেলায় কাটবো, সবাই থাকবে, হয়ে যাবে। বাট এরা যে এত কিছু আয়োজন করবে সেটা আমি বুঝতে পারিনি। আর ঠাম্মার বয়স আশি বছরের কাছাকাছি প্রায়, মানে হতে চললো। সো এত একটা বয়স্ক মানুষের, আশা করি আপনারা সবাই জানেন যে আগেকার এই সমস্ত কেক কাটার নিয়ম আমাদের আগেকার কিন্তু ছিল না। ভিডিও থেকে আগে গিয়ে আপনারা তো দেখতেই থাকবেন কী হচ্ছে, তার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আজকে ভিডিওটা মজা লাগবেই লাগবে। দুপুর প্রায় দুটো বেজে গেছে এখন। কেক কেক বলতে কেকটা মানে পুরোটাই ছানা দিয়ে তৈরি, জাস্ট কেকের মতন শেপ করে ওইরকম করা হয়েছে যাতে দেখতে সুন্দর লাগে। কেক মনে হচ্ছে, দেখলে তো দেখতে বুঝতেই পারবেন কী রকম জিনিসটা। সো আশা করি মজা হবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন।
তুমি আমার সাথে ক্যামেরা তোল কেন?
আচ্ছা, কার জন্মদিন? কার জন্মদিন আজকে? শুভ জন্মদিন বল ঠাম্মাকে, বল শুভ জন্মদিন বল, ভালো করে ভালো করে ভালো করে
ঠাকুর শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
নমদে ঠাম্মাকে, নমদে। এই ঠিক করে দাঁড়া, ঠিক করে দাঁড়া এখানে, নমদে এবার ঠাম্মাকে ভালো করে নমদে। না, তোমার জন্য আজকে স্পেশাল কত রান্না করলো তোমার জন্য, দেখলা কেক আনলাম, হ্যাঁ পুরো নিরামিষ কেক।
হুম হুম হুম
ও কি কেউ তো তোমার জন্য করলো না কোনোদিন, এই এই আমি আমি প্রথম করলাম, তোমার কেমন লাগছে সেটা বলো।
হুম
চলে আয়। দাদা বোন সবাই বলো,
এ দাদা তুই বল, বলবি তুই দেখাবি হাগো
কি বলবো আমি? হ্যাঁ যেটা তোমার জন্মদিনে যে কেমন, মানে কেমন লাগছে সেটা বলবো তো।
এনে সামনে।
আচ্ছা ঠাম্মার জন্মদিন, ঠাম্মাকে বল।
আমার জন্মদিন টু প্লাস টু
হুম হুম তোমার জন্য তুমি তুমি যেহেতু ডিম খাও না, মাছ মাংস খাও না, তার জন্য তোমার জন্য পুরো vage cake আছে না, বুঝলে? তাকাও, যেই মিষ্টি দোকানে কেকগুলো তৈরি করায় ওই কেক আমি নিয়ে এসেছি বানিয়ে। এবার দেখবো যে কি রান্না করেছে আজকে কাকিরা ঠাম্মার জন্য, মা কি রান্না করেছে।
মা মা যাই, আরে ধরো না মা, সমস্ত প্রবলেম হচ্ছে আমার, আমার প্রবলেম হচ্ছে, ভিডিও করতে পারছি না আমি।
বলো বলো বলো।
কি কি প্রবলেম, কি প্রবলেম?
ভাই ভিডিও করব।
হ্যাঁ আমি আমি দেবো বলেছি তো, আবার পরে একবার দু মিনিট করলেই তো, দাঁড়া আবার আবার দেবো কেক।
রসগোল্লা আনছে
ওটার মধ্যে রসগোল্লা মনে হয় তাহলে।
বাবা, তোমার খোকা।
ঠাম্মার স্পেশাল কেক, ওয়াও ওয়াও। ওনার এখন বয়স হচ্ছে, ওনার গিফট বলতে যে এইগুলো রান্না বান্না করেছে আদর যত্ন করে, এগুলোই সুন্দর গিফট, এর থেকে বেশি গিফট হয়। এই খাবারের থালাতে কি গেছে? পোলাও, ভাত, বাহ, কচু ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা,
ওই কচু ভাজা, এটা
মূলো ভাজা, সরি বেগুন ভাজা, সিম ভাজা, বাহ। এটা কি, এটা কি মাছ?
এটা হচ্ছে বাটা মাছ, চিংড়ি মাছ, এটা হচ্ছে ভেটকি মাছ, এটা হচ্ছে আমোদি মাছ, তারপর হচ্ছে চাটনি, পাঁপড়, পায়েস, আর এই হচ্ছে মিষ্টি,
বাটা মাছ, তারপর চিংড়ি মাছ, তারপর ভেটকি মাছ, বাপরে বাপরে, তারপর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি দই। বাপ রে, ঠাম্মা এত কিছু কি করে খাবে আজকে?
তুই আসিস না, তার কোনো চিন্তা।
আমি আমি কিন্তু সব খেলে হবে কি করে তাহলে?
পেন্দু পচা।
অবস্থা নেই।
ফুটো মস্তান বল, ফুটো মস্তান। হ্যাঁ
বলো।
ঠাম্মা সাধারণত মাংস খায় না, তার জন্য ঠাম্মার জন্য এত কিছু রান্না করা হয়েছে। চাকু দিয়ে এসছে আমি উপরে, চাকু। এবার কেক কাটার পালা। আর ঠাম্মা তোরই এতগুলো কেক খাবে, আর এত খাবার ঠাম্মা খাবেও না, বয়স হয়েছে। মানে আজকে ভাই আমি হুজুগটা তুলেছিলাম, জাস্ট এত সুন্দর হবে আমি বুঝতে পারিনি। কাকিরাও দেখি রান্না করেছে, বাট আমার কেক, আমার শুধু প্ল্যান ছিল কেক আনবো, কেটে ফেলবো, ব্যাস হয়ে যাবে। ওমা, কাকিরা রান্না করেছে করে সব কিছু করে দারুণ ভাই, অসাম লাগছে। চলো তাড়াতাড়ি নিচে যাওয়া যাক। কেমন লাগছে বল?
ভালো লাগে।
ভালো লাগছে? মায়ের জন্মদিন কেমন লাগছে বল?
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো।
নিজে তো উদ্যোগ নিয়ে করতে পারতি একটু জন্মদিনটা, না?
না না, এগুলো আমি সব উদ্যোক্তা আমার, সব উদ্যোক্তা আমি নিলাম।
হ্যাঁ, কোথায় আমি নিলাম?
তোরা তোরা তো সব চুপচাপ ছিলি একদম।
কেক কাটার উদ্যোগটা থেকে শুরু করে সবকিছু আমার, সব উদ্যোগ আমি নিলাম।
ঠাম্মির জন্মদিনটা পালন করবি,
দেখি মুখটা দেখি একটু। হ্যাঁ বল, হ্যাঁ বল।
ঠাম্মির জন্মদিনটা পালন করবি, তাতে কিপটাপনা করিস।
হ্যাঁ কি গিফটটা বান্না করলাম? কেকের অর্ডার দিলাম, এই করলাম।
হুম।
কোনটা খাবা? খাবা? খাও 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 খাও, খাইতে থাকো,
এই ছবি তোলো আমি।
আর লোক কোথায়?
খাইতে থাকো, খাইতে থাকো।
তুই নিবি কোনটা? তুই তুই কোনটা নিবি?
বস না, চুপচাপ বস।
আমি এবার আমি এটা খাবো।
ও ঠাম্মা, তোমার দুলি বোনটা কিছু বলবা?
কি? না, কিচ্ছু বলুম না, কেউ কিচ্ছু বলুম না।
বকুলি বোন কাউকে না? দাদা,
আমি তুমি একটু সাইড দাও অমিত, অমিত একটু সরো।
তুই বল, তোর যা বলার তুই বল।
আমি তো বলবো জীবনে তারা তো কোনদিন করলো না।
অমিত, এই তোরা খাওয়া একটু পরে খা, দাঁড়া।
ধরো
উল্টো
উল্টা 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 ধরো, ফিরে ধরো, ধর, তিনজনে ধরো, ধরো ধরো, দাঁড়াও, সোজা পিলে কাটতে হয়।
ভালো করে
এই
জোরে।
আমার ধর।
আমার হাত ব্যথা করছে।
এ কে হ্যাপি বার্থডে বল, বল হ্যাপি বার্থডে টু you.
Birthday.
পুষ্কির ফটো কি কর? ও মা তুমি কি করো?
কেক কাটে কি হারবো?
কেক দি পোলাপানের মতন।
ই পোলা পুনিউচুন।
কাটবো না নাতিরে খাওয়া
একটু খাই দে ঠামাকে, খাই দে ঠামাকে,
কেকের মধ্যে ডিম নাই।
তুই খেতে পারিস না।
নে খা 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 খা। হ্যাঁ ঠামাকে খাই দে বা ঠামাকে খাই দে, ধর ধর।
আর ছোট করে কাট।
তুমি হাত দিয়া ধরবো না, দেখ না।
এরকম ছানার মতন কেন?
ছানার মতন কেক।
এর মধ্যে ডিম নাই তো।
হ্যাঁ পুচকু, হাত দিয়ে ধরো, ঠামাকে একটু খাই দাও।
সরা, এটা সরা।
দে কেক, কেক না, এটা মিষ্টি।
আমাকে খায় না।
হয়ে গেল কেক কাটা।
খাওয়াবে না।
হায় রে, খাও খাওয়া শুরু করো ঠামা।
তুলে দাও ওইদিকে।
কি মাংস হবে না এখানে, ভালো করে খেয়ে নে।
মাংস, মাংস কই?
কোনো রকম একটু মাংস পেয়েছে, ওইটুকুনি খা।
এই এই ভাজা ভুজা সরা তো, এ খাম না আমি।
ও দিবা একটা প্লেট দাও। ইসে কি মাছ এটা হয়?
কি মাছ?
ভেটকি মাছ।
ছাড় মানা, সবাই বাড়ি ছাড়বি।
হুম, তারপর
সবার বাড়ি ছাড়বি।
হ্যাঁ, সবাই রে দেখাবি। ছাড়ো, এই জল খাওয়াই জল।
ওটা জল খাওয়া তো, জল খাবে।
জল
জল খাবি?
ওটা ঠাম্মার জল।
নাও, খাও। খাও না, দেখি কি খাই।
শোনো না বড়দা, এই ভিডিওটা না
হুম,
খাও খাও খাও।
টিভিতে ছেড়ে দেবে,
কোথায়? কি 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 আবার বল।
টিভিতে ছেড়ে দেবে।
টিভিতে ছেড়ে দেবে।
খাইলে কোনো ভাত খাইতে
না ঠামা, আ করো, ঠামা আ করো না, আ করো না, না করো, আ করো,
আমি তোরে খাওয়াই দেবো সব। না না,
এই তোমার ঠাম্মা এগুলো খাচ্ছে তো, এগুলো দিলে মুখটা নষ্ট।
এই আ আ করো, কিচ্ছু হবে কিচ্ছু হবে না, বললাম আ করো।
ভাল লাগে না রে, ওরে ভাল লাগে না।
ও ঠাকুমা, ঠাকুমা একটুখানি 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 একটুখানি, গুড গার্ল।
আমি এবার একটা চড় মারবো, ঠিক আছে?
আমি যা খাবো খাবো।
কতটা খাওয়া, কতটা আমার এতটা সব?
এইয়া এইয়া তোর।
ওরে বাপরে, এগুলো আমার থালা থেকে আমার থালায় পাস।
হ্যাঁ হ্যাঁ সব। তোমার মা টিফিন বাড়িটা নেয়নি কেন গো?
বাহ,
কেন নেই গো?
ঠাম্মার জন্য যেই রান্না করেছিল কাকি মা সবাই মিলে, সো সেই রান্নাগুলো অসাম হয়েছিল, আমার কাছে ভালো লেগেছে রান্নাগুলো। সত্যি কথা রান্নাগুলো খারাপ হয়নি। ঠাম্মার রিভিউ এখন আমি নেবো, রান্না বান্না কেমন হয়েছে দেখবো, ঠাম্মার কি অ্যান্সার। যা রান্না করেছিল কিছুটা খেয়েছে আর ঠাম্মা আমাকে বাদ বাকি দিয়ে দিয়েছে। ঠাম্মা এখন ভাইকে খাওয়াতে ব্যস্ত, ঠাম্মা থেকে রিভিউ নিতে হবে কীরকম লাগলো। ঠাম্মা, ঠাম্মা রান্না বান্না কীরকম ছিল কাকি?
ভালো।
কীরকম খেলে তুমি?
ভালো।
রান্না কেমন ছিল, মানে আনন্দ কেমন লাগলো তোমার সাথে, কেমন মজা লাগলো সেটা তো বলো, একটু সুন্দর করে বলো।
তুই দিয়ে আমার দ্বারে যা না। ভালো
তোমার জন্য এত সুন্দর করে আয়োজন করলো সবাই।
ভালো ভালো ভালো।
কোনটা সবথেকে ভালো খেলা, সবথেকে ভালো কোনটা খেলা?
আপত্তি সবচেয়ে ভালো খাইছি রসগোল্লা।
রসগোল্লা। এ বাবা, এত রান্না বান্না করলো কষ্ট করে।
বড় নাতি কোনো সহযোগিতা করে নাই।
হ্যাঁ আমি তো সহযোগিতা করি না কোনো।
হুম, বড় নাতি যদি সহযোগিতা করতো তাহলে আমি
হ্যাঁ হুম, কেক অর্ডার দেওয়া, কেক কি করা, সব কিছু আমার দায়িত্ব। হ্যাঁ মানে সব হুজুগটা আমার, আর আমার কোনো ই নেই না এর মধ্যে। একটা জিনিস আপনার ভিডিওতে খেয়াল করেছেন নাকি আমি জানি না, ঠাম্মার লজ্জা পাচ্ছিল প্রচন্ড। লজ্জা তো পাবেই, স্বাভাবিক বিষয়। সবাই সাইডে দাঁড়িয়েছিল আর কেক কাটছিলাম আমরা বাচ্চাদের মতন। এখন কটা বাজে টাইমটা একবার দেখে নিই। এখন টাইম হচ্ছে চারটে বেজে গেছে। বাপ রে বাপ, চারটে বেজে গেছে। আমাকে দু ঘন্টা একটু ঘুমাতে হবে। রাত্রেবেলা আমি একদম ঘুমাতে পারিনি, পাশে বক্স চলছিল পিকনিকের জন্য সবার, এই মানে প্রচণ্ড রকম মানে ঘুমের বারোটা বেজে। সকালে সাতটার সময় উঠে আমি অফিসে বসে গেছি, আমার স্প্লিট শিফট চলছে এখন, আবার সন্ধ্যা সাতটা থেকে। সো এক ঘন্টা দু ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক, দেন অফিসে কাজে বসতে হবে।
Two thousand years later.
মানে এমন ঘুমিয়েছি, উঠে দেখি লগ ইনের টাইম হয়ে গেছে। কি অবস্থা, মানে লগ ইন করতে করতেই দিন শেষ। ভাগ্যটা আমার ভালো ছিল, লেট লগ ইন হয়নি। যদি লেট লগ ইন হতো আমাকে যে টিএল ছিল সে ফোন করে আমাকে দিত, টিম লিডার। যাই হোক, বেঁচে গেছি যাত্রায়। সো এখন ব্রেক টাইম। আমি কেক টেস্ট করিনি কেক কীরকম ছিল, এখন আমি কি কেক টেস্ট করবো। আমার কাকি বললো কেক নাকি দারুণ ছিল।
কাজী হলে ছবি তুলছে।
তুই এইরকম চেঁচাচ্ছিস কেন আমাকে বল? আবার আমি ছবি তুলবো না, আমি ছবি তুলবো না।
আবার আমার মার দিকে চলে। আবার
আবার তোকে তুলছি, এবার আবার তোকে তুলছি, আবার তোকে তুলছি, এবার তোর মাকে তুলছি। দেখে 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 দেখ, এই তোর মাকে তুলছি, আবার তোকে তুলছি। দেখে দেখ, একটু ভালো করে উল্টো, একটু ভালো করে উল্টো। আস্তে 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 আস্তে। আচ্ছা তুলবো না, তুলবো না, তোকে তুলবো না, আমি চলে যাচ্ছি।
কি
তুমি নাকি আমাকে চা বানিয়ে খাওয়াবা। সেই টেস্টি কেক কোথায়? এটা হচ্ছে পোলাও। ভাই আমার জন্য কেক রাখেনি।
হ্যাঁ, কেক নেই আমার জন্য, পেয়েছি কেক। এই হচ্ছে স্পেশাল ছানার কেক। ঠাম্মা যেহেতু ডিম আর এই খায় না, মাংস খায় না, সো কেকে তো ডিম দেয়, তার জন্য ছানা দিয়ে স্পেশাল কেক বানানো হয়েছে। ভাই কেক বলতে পুরো সন্দেশ, মাখা সন্দেশের মতন, মাখা সন্দেশ দিয়ে বানানো এগুলো, দারুণ খেতে seriously।
Two thousand years later.
তো সবশেষে আজকের মতন কাজ কমপ্লিট, আমি লগ আউটও করে ফেলেছি। তার সাথে সাথে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট বক্সে যদি কোনো কমেন্ট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। এবং সবশেষে সবাইকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা রইল। বছরটা খুব ভালোভাবে কাটান, সবার যাতে সব ইচ্ছেগুলো পূরণ হয়। সুস্থ থাকুন, ফ্যামিলিকে সুস্থ রাখুন, যতটা পারবেন মানুষের থেকে হিংসে মারামারি দূরে থাকবেন। তার সাথে সাথে নিজের খেয়াল রাখাটাও দরকার, নিজের খেয়ালও রাখবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, টাটা, বাই বাই।